হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হইছে ষষ্ঠীর তৃতীয় পর্ব, মানে থার্ড পার্ট। তো এখানে আমি বাড়ির মানুষ ষষ্ঠী দেওয়ার লেগে রেডি করে নিতেছি। এখানে বানা, তারপরে এখানে মোটা জল টল সব কিছু রেডি করে নিতেছি। তারপরে এখানে কয়েকটা বানা লাগবো আরো, এগুলো রেডি করতেছে। আর এদিকে রান্না করতেছে, চিকেন রান্না করব। তো আজকে রান্নাটা তাই করব। আর প্রত্যেকদিন আমি করি, তো তাই কইছে যে না আমি আজকে তো আমি আজকে রান্নাটা করুম। তো এদিকে মাসিমণি রান্না করতেছে শুটকির চাটনি আর ফ্রাইড রাইস। আর এখানে তো আমাদের ছোট্ট বাবু কিতা করতেছে, মানে হে একটা ফটো শান্তি নেই, মানে একটা জায়গা যে দাঁড়াইবো তার কোনো শান্তি নেই। তো আমি বানানি বানিয়ে। তো আজকে আজকে ভিডিও মানে ফটোগ্রাফার হয়েছে, ভিডিওগ্রাফার হয়েছে অঙ্কুশ। তো আজকে সবটি ভিডিও আমার অঙ্কুশে করে দিতেছে। তো তারপরে আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। তখন আমি যাবো বড় করে ঠাকুর ঘরের কাম এখানে আমার শেষ। তো বড় ঘরে গিয়েছিলাম, এখানে সব কিছু রিচুয়ালস করবো। মানে দেখো আমরা রাম ঠাকুরের শিষ্য। তো তোমরা কারা কারা রাম ঠাকুরের শিষ্য অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাও। আর এদিকে আমি পাত পিড়ি টিড়ি বিছিয়ে সব কিছু রেডি করে লাইছি। তো এদিকে আরেকজন ব্লগার, তো তাই একটা চ্যানেল আছে, তাই ও ব্লগ বানা। তো এদিকে আমি ফার্স্টে অঙ্কুশটা দিয়ে গেছি, কারণ সবাই এদের মাধ্যমে ছোটো বাবু মানে চাইতেছে, মানে হেরে যে দিব মানে কোনো শান্তি নেই। দেখো হে কিতা শুরু করবো, মানে ষষ্ঠী হেলেই তো পারতেছে না এরকম। তো তো হ্যাঁ ফার্স্ট টাইম ষষ্ঠী আমি দিছি, তো হে কোনো বছর ষষ্ঠী নিছে না, কারণ তো ছোট্ট, তো তার ষষ্ঠী নিছে। তো এখানে সবাই বয়ে দিছে, হে একদম চুপচাপ করে দিছে। আর হে দৌড় একদম লঙ্কেশ্বর, আমাদের বাড়ি সবাই হইতো কিতা করতেছে, হ্যাঁ ছায়া দিছে বয়ে দিছে, মানে ষষ্ঠী লইতে হ্যাঁ নিবিড় নাই এক ফুটও। তো দেওয়া হ্যাঁ মানে এদিকে যাইতেছে এদিকে ফালা দিতেছে, মানে হ্যাঁ নিজে হতো না, কেউ দিত না, এমন হয়েছে এর অবস্থা। তো এদিকে আমি অঙ্কুশের সাইডে জল টল দিয়ে দিছি, আর ফাঁকার মধ্যে আম কলা আর সুপারি দিয়ে দিছি, বেজুর ফুল ফল দিতে হয় তার লেগে। তো তোমরা কার কার বাড়িতে এরকমভাবে রিচুয়ালস করা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমাদের বাড়িতে তো এরকম হয়। তো এই দেহ এদিকে ছোটো বাবু কানতেছে, ছোটো বাবু দেহ না, তো হ্যাঁ তো ফাঙ্কা টাঙ্কা দিয়েছে কিছু দিয়ে দিতাম না। তো তার লেগে হ্যাঁ লাগে শুধু মা মোটা জল হ্যাঁ ফাঙ্গার ভিতরে ধরে রাখছি, আর হেঁটে ফাঙ্কা দিয়েছে, ফাঙ্কা তুলতে পেরেছে, ফাঙ্কা আমরা ধরে রাখছি, আর হে ফাঙ্কা নিচে বাইরে গেছে গা। আর এই দেহ মানে সাইডে জল দিয়ে দিতেছি, এই সাইডে জল নিয়েছে আর কিছু নিছে না। আর বানারা বানছে। আর দেহ আমার গলাটা একটু বারবার হয়ে গেছে না, হ্যাঁ আমার গলাটাকে জানি বয়ে গেছে ঠান্ডার থেকে না কি ঠান্ডা গরমের থেকে হয়তো এরকম তো রয়েছে। আর একজন হয়েছে আমরা বাড়ি লঙ্কেশ হয়েছে, হে বাবু হয়ে মাথার ভিতরে ফাঙ্কা ধরেছে, হ্যাঁ হ্যাঁ হয়তো আরম্ভ করছে, তো হে হলো তো না। তো যাই হোক কষ্ট মষ্ট হ্যাঁ কুদুরে দিলাম। তো তারপর দিলাম ঈশানের।
কারণ আমরা আমার ইচ্ছা আমার মানে আমরা সবাই জানতাম যে আমরা তিনজনে দিব। তো হে বদ্যির দেওরের ছেলে, তো হে আইসে আমরা ভাই, তো হে তো ছোটো মানুষ, হ্যাঁ তো দিতেইব। তো তার লেগে হ্যাঁ আমরা ষষ্ঠী দিয়ে যাচ্ছে। হ্যাঁ খুব সুন্দর কিনা দেখো ষষ্ঠী নিছে, মানে হে হ্যাঁ থেকে একটু বড়, কিন্তু হে ভালো করে নিছে ষষ্ঠী, একদম দৌড়ে দাঁড়া রয়েছে, মানে সরি দৌড়ে বয়ে রয়েছে। আর এদিকে সাইডে জল টল দিয়ে যাচ্ছে। আর শোনাই কইছি ষষ্ঠী লইতো, তাই লইতো না, তাই উপরে গিয়ে বয়ে রয়েছে, দাদা ভাই বয়ে রয়েছে। তো এটা হইছে আমরা বাড়ির ষষ্ঠী। তো তোমরা দুইটা পার্টি দেখছো, একটা আমরা বাড়ি দিচ্ছে, একটা মামার বাড়ি দিচ্ছে। আর এটা হইছে মানে আমার শ্বশুর বাড়ির মধ্যে, মানে যে বাড়িতে আমরা থাকি এই বাড়ির মধ্যে ষষ্ঠীটা। তারপরে আমি এখানে বানিয়ে যাচ্ছি বানা। আর আমরা এবার ষষ্ঠী আমরা আগের দিনে দিয়ে লাগছে। তো ভিডিও তোলার মতন কেউ আসলো না, তার লাগে ভিডিও তুলতে পারছি না, তোমরা লোক শেয়ার করতে পারছি না। আর হ্যাঁ কই থেকে কই বসে বানানো, তো আর এই তো বানাই দেওয়ান গেছে না, মানে হ্যাঁ বানাইলে তো না, এরকম আর কি অবস্থা হয়েছে। তো যাই হোক, হ্যাঁ বানাটা না কিছু দিছি না। তো এই তো ডাইরেক্ট I বলছি কাছে, কারণ হ্যাঁ বানালোই তো না, তার লেগে হ্যাঁ বানা দিছি না। তো তারপর আই পড়বো তার গিফটের পালা। তো তাদের গিফট দুর্ভাগ্যবশত হ্যাঁ কিছু দেওয়া হয়েছে না, তো হ্যাঁ পরে নিয়ে দেবো, কারণ ননর গেঞ্জি হ্যাঁ বড়, ননর অনেক বড় হয়েছে, তার লেগে ননর গেঞ্জি ইশানা দেওয়া হয়ে গেছে, কারণ ননর আরেকটা গেঞ্জি আমরা আয়না দিব। তো এই দেখো এখানে মিষ্টি খাওয়ার পালা চলতেছে। তো এখানে মিষ্টি জল টল খাওয়াই যাচ্ছে। হ্যাঁ এবার মিষ্টিটা খায়, লাল মিষ্টিটা হ্যাঁ একটু ভালো পা, আর সাদা মিষ্টি ভালো পা না। তো এই দেখো গিফট দেওয়ার পালা আমি মানে হ্যাঁ তো দিমু করে আমি যাই না, তো তার লেগে হ্যাঁ লেগে আমি গিফট কিছু আনছি না। আর এদিকে অঙ্কুশ আমার গিফট দিয়ে দিয়েছে, আর এদিকে দেখো শ্রেয়ারেও দিয়েছে, শ্রেয় ষষ্ঠী দিছে না, কারণ তার কিছু মানে শারীরিক প্রবলেমের লেগে ষষ্ঠী দিছে না। তো এখানে যে আছে শাশুড়ি মা বড় জামাই রে, তো ছোটো জামাই আইছে না, আর ছোটো জামাই আইলেও লইতো না, বদ্যিও ষষ্ঠী লইতো না, চুদ্দিও ষষ্ঠী লইতো না, শুদ্ধ ষষ্ঠী লইতো না, আর শ্রেয় ষষ্ঠী লইতো না। তো আমরা তো আগের দিনে লইয়ে লাইছি। আর আমার দেওয়ার মানে দ্বীপ হ্যাঁ গেছে গুয়াহাটি, তো তার লেগে হ্যারও ষষ্ঠী দিতে পারছে না, মানে হ্যাঁ ষষ্ঠী আগে আমরা লগে দিছে না, বলতে আমরা আগে দিয়ে লাইছে। আমরা বাড়িতে অনেকটা লেট হয়ে গেছে, তার লেগে হেরে দিয়ে তারপরে হয়ে গেছে মাসির মধ্যে ষষ্ঠী খাওয়ার লেগে। আর এই দেখো হে এনে কিটা শুরু করছে, হে মিষ্টি খাইতেছে আর কিছু করতেছে। আর এখানে অঙ্কুশে কদেই আমি কই অঙ্কুশ ফর্ত গেঞ্জি, তো অঙ্কুশে ফরে দেখতেছে কেমন লাগে। আর আজকে ফাঁকুশি হয়েছে তাই তো তাই জামাই লগে রান্না করতেছে, চিকেন প্রায় কমপ্লিট। তো তোমরা কই চিকেনের ঝোলটা কিরকম হয়েছে দেখা কমেন্টে জানাইও। তো এখানটা রান্না করুক, চলো আমরা আবার এই করে যাই। তো এখানে আমার ফ্রাইড রাইসও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে গা। তো বদ্দা দিয়ে দিয়েছি গিফট। তো বদ্দা এখানে গেঞ্জিটা দিছে, তো বদ্দা কইছে দেখেন তো গেঞ্জিটা পছন্দ হয় কিনা, নাহলে আমরা এক্সচেঞ্জ করে আনো। আর এদিকে তারা দুইজনে দুইটা কাপড় দিয়ে দিতেছে।
তো এই বদ্দা কাপড়টি দিছে, তো এই বদ্দা ফিনচা পরে কতই না ভালো লাগতেছে কো। আর এই ভিডিও ক্লিপটা করছি আমি ওই। তারপরে দিয়ে দিয়ে দিছে বাবুর একটা লুঙ্গি, তারপর দিয়েছে শ্রিয়া। মানে এখন কন্টিনিউয়াসলি গিফটের আইটেমও চলবো। তো এখানে শ্রিয়া, বদ্দা, বাবু, তো বাবু খুলে খুলে দাঁড়াইতেছে, এটা দিছে সুদ্দি আর বদ্দা দিছে লুঙ্গি। আর আমি দিয়া দিমু, মানে এই যে তারা যখন ষষ্ঠী দিব, ষষ্ঠীর মধ্যে তো তারা তো ষষ্ঠী দিত না, লেগে হাতে দিচ্ছে। আমি তো ষষ্ঠী দিব, তার লেগে আমি হাতে দিতাম না, আমি ষষ্ঠী দিয়ে সেটা একবার দিব। তো আমি এখানে মা, ছোট্ট মা, মাসিমণি, বাবুরে ষষ্ঠী দিয়ে দিতেছি। তো এখানে মাসিমণি আইছে ষষ্ঠী দিতে, তো তারা দিতে পারতো না, তার লেগে মাসিমণি আমি ষষ্ঠী দিতেছি। আর এই দেখো তারা কেউ ষষ্ঠী দিছে না, আমি দিছি। আর যদি সবাই ষষ্ঠী দিতাম কতই না মজা হইতো। তো আমরা আরেকজন আওনের কথা আসলো, তারাও আইছে না, তো তারাও আইব। তো ওখানে তারা ষষ্ঠী দিতে যেতে সুদ্ধা ফোন করে সুদ্ধা নাকি আইতাছে। তো বাবুর ওখান দিয়ে এসেছে, তো তারা দিমু এক এক কইরা। তো অনেকটাই মজা আনন্দ করে দিনটা কাটছে, তো খুবই আমার ভালো লাগছে। তো তোমরা কার কার বাড়ির মধ্যে ষষ্ঠী আছে? আমার বাবার বাড়ির মধ্যে ষষ্ঠী নাই, শুধু ধান দুব্বা দেয় এই রিচুয়ালসটাই। আমার শ্বশুর বাড়ির মধ্যে বানা দেয়, সাইডে জল টল সব কিছুই দেয়। আর মাসিমণি গুলো কইতেছে, মাসিমণি মেশু আইসে না গেলে তো মাসিমণি কইতেছে তোমার মেশু শরীরটা ভালো না, তাহলে গাইছে। তো আমি তাহলে কথাবার্তা কইতাছি। তো মাসিমণি ষষ্ঠীর জন্য আছে, তো আমি দিমু লেগে আমি বইছি, আমি দিতেছি। তো আমি জানতাম না যে আমি মাসিমণি ষষ্ঠী দিমু। তো যাই হোক, আমার দিয়ে শুনে খুবই ভালো লাগছে। তো মেশু আইলে একটু ভালো লাগলো হইলে। আর এদিনকে আপনার মা বাবুরে ইনভাইট আছিল, তো মা বাবু দুর্ভাগ্যবশত আইতে পারছে না রাত হওয়ার কারণে। তো যাই হোক, এখানে আমরা অনেক লোকই নিমন্ত্রিত আসলো, তারা অনেকেই আইতে পারছে না। তো দেওয়া গিয়ে আবার বইছে, ছোটো মার করলো গিয়ে সেটা বইছে। তো যাই হোক, দিছে অনেক মাসিরে দিতেছি। তো এই যে আমরা আমার এই কলাটা লইছে সবাই হাসাহাসি করতেছে, কারণ কলাটা অনেকটাই মজ্জা গেছিল গা তার লেগে। তো যাই হোক, মাসি ষষ্ঠী দিয়ে দিচ্ছি সাইড সাইড করে এসে। তো ষষ্ঠী দেওয়ার পর্ব ফাইনালি শেষ। তো আবার গিফট পাওয়ার পর্ব হইব, তো তোমরা অবশ্যই কন্টিনিউ ভিডিও দেখছো। I hope তোমরা ভিডিও খুব ভালো লাগতেছে। আর কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবা না, আর একটা লাইক করে দিও। তো তোমরা একটা লাইকে আমার অনেক মোটিভেট করে দিচ্ছ একটা ভিডিও করার লাগিয়া। তো যাই হোক, আমরা এখানে চাল দেওয়ার পালা, তো বড় যে আমরা ষাটটা চাল মুঠাই দিচ্ছি, এই চাল দিয়ে আমরা সবাই মানে যারা যারা ষষ্ঠী নেবো তারা তারা দিতে লাগবো। আর তারা আমি এখানে মিষ্টি খাওয়াই দিতেছি। তো মাসি না না আমার একটু দাও, আমার একটু আমার সুগার আমাকে হয় একটু এর মতো। যাই হোক, মাসি একটু সবাই খাওয়াই টাওয়াই সাই না। তো বাবুর এই গিফটটা দিলাইছি। তো বাবুর এই গিফটটা দেওয়ার সময় কেউ আর ভিডিও করতে পারছে না, কারণ কেটা ভিডিও করে দিব কো। তো মাসি যাই হোক, মাসিও খাইয়া টেসে। তো সবাই জল টল খাওয়াচ্ছে না। এই যাও বাবুর দেওয়া আছে বানা, তো গিফট দিয়ে এসে বানার কথা মনে হয়েছে। তো যাই হোক, আমি এবার ফার্স্ট টাইম দিতেছি, তো তার লাগে একটু অদল বদল হইতেছে। তো যাই হোক, সবাই একটু মানাইয়া গুছাইয়া নিও। আর তোমরা আমার ভিডিও কেমন লাগে কইবা, আর তোমরা কে কেমন ভিডিও দেখতে চাও এটাও কিন্তু কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাইও। ষষ্ঠীর মূল আকর্ষণ হয়েছে এই বানাটা। তো এই বানাটা আমার খুব ভালো লাগে, মানে দিলে বোঝা যায় যে না ষষ্ঠী আমরা দিছি। তো যাই হোক, মাসিমণি এখানে আমার গিফট দিয়ে দিছে, আর তারা দুজনের গিফট আমি যখন ষষ্ঠী লিছি তখন লইয়া লাইছি। আর বাবু আমাদের গিফট দিয়ে দিতেছে। এদিকে তারা তিন বোন, তো দুই বোন আইসে আরেক বোন আইসে না, তো তিন বোন একটা এক কালার, আমরা দুজনেরটা এক রকম। তো শুদ্ধ যখন দিছে না, কারণ শুদ্ধ আইসে না দেখে শুদ্ধ দিছে না, তো আমার দিয়েছে আর সিয়ার আর বদ্যি দিছে। আর এই হেরে দিবে, হেরে আমরা ষষ্ঠী দিচ্ছি, তো হ্যাঁ গিফট দিতেছে, আর হ্যাঁ গিফট দিতই না, একবার যাইতেছে একবার আনতেছে। তো তাহলে আমরা হাসাহাসি করতেছি, আমি কই দেখলো তোরে দে, তাইও না লেগে আমরা দেও, আমি কি সুন্দর হাসতেছি। তো হাসলে মাইন্ড ফ্রেশ থাকে, তো সবাই একটু হাসি খুশি থাকবো, হাসি খুশি করে করে চলবো দুনিয়া, এটাই থাকবো আর কিছু না। এই তো হ্যাঁ কিতা করতেছে, এই তো হ্যাঁ মনে করছে খাবার বুঝে লেগে হ্যাঁ। আর এদিকে আমার বড় দিয়ে দিতেছে গিফট। তো এদিকে তাই যে বলতে শ্রদ্ধা তো বাড়িতে নেই, তার লেগে তার কাছে দিয়েছে, তাই লইছে। আর এই তো এই গেঞ্জি রয়েছে এল সাইজ, তা আমার হাজবেন্ডের লাগে এম সাইজ, তো এখানে এল সাইজ এটাও বড় হয়েছে। তো যাই হোক, তারা যাইব ওখানে বাড়ির মধ্যে, তো তারা এখানে খাওয়া দাওয়া করে নিতেছে। তো মেনুতে আসলো ফ্রাইড রাইস, শুটকি চাটনি, শসা, লেবু আর চিকেন। তো আমি খাওয়া দাওয়া খাওয়া খাবার দিতেছি, আর আমার আগে নিতেছে আমার জালে। তো আমরা সবাই মিলে কাজ টাজ করতেছি। তো তোমরা কীরকম লাগছে ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাও। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবো নেক্সট অন্য একটা ব্লগে। ততক্ষণ সুস্থ থেকো। আর আমার ফেসবুকের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সবাই একটু ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দিবা। যদি ভালো লাগে তাহলে তোমরা ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে যাবো। তো যাই হোক, তো লাস্টে এসে শ্রদ্ধা শ্রদ্ধা সবাই গিফট করে তো সবাই প্রণাম করে লাইতেছে। এখানে বাবুও দিয়ে দিছে, আর বাবু দিছে শ্রদ্ধা, আবার এখানে মাসে মনে দিছে। তো সবাই তো গিফট, খালি গিফট, ষষ্ঠীর মধ্যে প্রচুর গিফট পাইছি। তো তোমরা গিফটের ব্লগ আইব নেক্সট ব্লগে, ততক্ষণ কিন্তু তোমরা আমার চ্যানেলে চোখ রেখো। তো অনেক ধামা ধামাকাদার ব্লগ আইব, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, তাহলে তোমরা সাপোর্ট আমি অনেকটা আগে যেতে পারো। তো এখানে লাস্ট বেঁচে আসলাম আমরা ওই, তো আমরা এখানে খাইতে বইছি। তো শুটকি চাটনি আর ফ্রাইড রাইস, মানে এটা একটু বেমানা হলো, খুব টেস্টি, খাইয়া দেখো। তারপর চিকেন, টাটা, বাই।